আর একটার ওখানে নিচে দিতে গিয়ে ঠোঁটে লাগিয়ে দিয়েছে আর চেটে চেটে খাচ্ছে। এই যে
চলো।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমরা যাব চাকলা মন্দিরে। তো এখন বাজে সকাল 7:30 নাগাদ। আমি শাড়িটা পরে নিয়েছি আর মুনু ওদিকে রেডি হয়ে গেছে। আমি, মুনু আর যাব আমার বর, আর ওই দিক থেকে যাবে আমার ভাই আর আমার হচ্ছে মা আর বাবা। তো এরাই যাব। তো ওদিকে অটো বলে দিয়েছি, ওরা অটো চলে এসছে দেখো। তো আমরা এখান থেকে সকাল সকাল সবাই বেরিয়ে পড়লাম যাতে মন্দিরে গিয়ে পুজোটা তাড়াতাড়ি ধরতে পারি। ওদিক থেকে আমার দিদিরাও বেরিয়ে পড়েছে। তো আজকে আমার দিদির ছেলে অন্নপ্রাশন হবে ওখানে চাকলা মন্দিরে। তো আমরা দেখো সবাই মিলে বসে পড়েছি। তো চলো আবার মন্দিরে গিয়ে আবার ভিডিও করব। তো আমরা দেখো চাকলা মন্দিরে চলে এসেছি। তো ভীষণ ভালো লাগছে, এর আগেও অনেকবার এসেছি, খুব ভালো লাগে আমার এই মন্দিরে আসলে। আর এখানে আমরা যখন এসেছি তখন কেউই ছিল না। তো আমার দিদি দেখো ওখান থেকে হাত নাড়াচ্ছে। তো আমার মাসি মেসো ওরাও চলে এসছে।
কিছু হলো আমি দেখ মাসিমণি বলে কিছু হলো।
তো এসেই আগে দেখো পুচকুটাকে কোলে নিয়ে একটু আদর করে চটকে দিলাম। তারপরে দেখো সবার কোলে কোলে আদর খাচ্ছে।
এই ব্যাগের উপর রাখলাম।
টাটা,
খাবি না?
চলো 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 আবার আসবে।
চলো।
আমরা এবার সবাই মিলে সকালবেলা টিফিন করতে চলে আসলাম। তো এখান থেকে দেখো পরোটা আর ঘুগনি খেলাম। তো মন্দিরের পাশে একটা হোটেল আছে, তো এখানে সবাই মিলে চলে আসলাম। এসে সকালে খেয়ে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো ছিল খাবার।
চিবিয়ে খেয়ে দেখুন। ছিল যে বোনেরটা ছিঁড়ে দিয়েছি।
এরপর হাবড়া থেকে দেখো আমার মামা মামিরা ভাই বোন দাদু সবাই চলে এসছে ওরা।
পা ধরে
এই যে
সবাই খায় গেছে, সবাই খায় গেছে। তুমি যাবা বলে বলছিল আমি সুন্দর লাগে। রজনীগন্ধার মালা আছে এই জায়গায়, গেটটার কাছে। নিয়ম নেই তো বললো মা।
আমাকে সাজানোর জন্য নিয়ে আসছে।
আমাদের দিয়েছে না। ও যখন ধান দুব্বো দেয় না, ভাইয়ের কাজে এখন একটা হয়ে যাবে।
ভাইয়ের সঙ্গে কথা বল, ভাইরে সাজিয়ে ফেলবি।
মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে একবারে বাড়ি যেতে হবে।
সাজানোটা ভিডিও করছি না, এরপর তুমি দেখবা তো।
হাসতে পারিস না, টাকাটা ভালো করিস না, হাসতে পারিস না। আজকে বনগাঁয়ের বউটার সঙ্গে আজকেই বিয়ে দেবো, তাই না ভাই? এ কাইলা মার্কা দরকার নাই, কাইলা সুন্দর না, তাই না?
কিছু হয় না, কিছু হয়নি।
কথা বলো। কি হলো? ভাই,
তুমি সাজাতে পারবা সেটা বলো, তুমি সাজাতে পারবা তাই বলো।
আমার ছেলে আছে না,
মা সাজিয়ে আমরাও তো হ্যাঁ, আমরা তো সাজাচ্ছি, আমরা পারবো না তো।
কি হলো? এই যে, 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 যে। এ কিচ্ছু ধরতে হবে না, কিচ্ছু ধরতে হবে না। আমার ভাই ভালো তো, আমার ভাই ভালো তো,
কি হলো বাবা, সোনা বাবা।
ভাই লক্ষ্মী ভাই, এটা গোপাল তো। পড়াশোনা হবে না, বেরো আগে।
মেয়েদের দেন।
আর একটার ওখানে নিচে দিতে গিয়ে ঠোঁটে লাগিয়ে দিয়েছে আর চেটে চেটে খাচ্ছে। ট্যাক, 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 ট্যাক।
এই যে।
তো মনুরও খুব ইচ্ছা ওর ওর ভাইকে সাজিয়ে দেবে। তো এখানে দেখো মনু একটু সাজিয়ে দিচ্ছে ভাইকে। তো এরপর দেখো মনু ওর ভাইকে একটু সাজিয়েও দিল। তো কখন থেকে আমার পাশে বসে রয়েছে আর বলছে দাও মা আমি একটু এবার সাজিয়ে দেবো। তারপর দেখো আবার একটু দুধ খাইয়ে দিচ্ছে ভাইকে, তারপরে ধুতি পরিয়ে দিচ্ছে মনু। তো এখানে দেখো ঠাকুরের ভোগ প্রসাদ চলে এসেছে, আর আজকে পুচু বুড়ো এটাই খাবে।
কি করছো?
তো আমরা এখানে দেখো মহাভোগের প্রসাদ খেতে বসে পড়েছি সবাই মিলে একসাথে। তো এর আগেও খেয়েছি, প্রত্যেকটা প্রসাদই খুবই সুন্দর ছিল। খিচুড়ি, তারপরে তরকারি, আলুর দম, পোলাও, চাটনি, পায়েস, পাঁপড় খুব সুন্দর ছিল। তারপরে দেখো সবাই মিলে একটু ছবি টবি তুললাম, তুলে এইবার যে যার বাড়ি চলে আসছি। তো আমাদের সাথে দেখো অলিও চলে আসলো মামা বাড়ি। তো আমাদের পেছন পেছনে দেখো ওদের অটোটাও আসছিলো, আমাদের দিদিদের অটোটা। তো ওরা একটু দাঁড়াতে বললো, ওরা একটা প্রসাদ হচ্ছে সব প্রসাদ দেওয়া হয়ে গেছে, তাও বললো যে দাঁড়াও আরেকটা প্রসাদ নিয়ে যাও। তো সেই প্রসাদ দিতেই দেখো পিন্টুদা আসলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।